মক্কা বিজয় হওয়ার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে ঘোষণা করে দিলেন, যাও আমি একাধারে সবাইকে মাফ করে দিলাম। কি করলেন ভাই? আমি মুহাম্মদ যখন মক্কা বিজয় হইল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে ঢুকে একাধারে সবাইকে ক্ষমা করে দিলেন, সমস্ত কাফেরদেরকে আল্লাহ রাসূল ক্ষমা করে দিলেন। কাউনাইন কা মুখতার খুদা তুমকো বানায়া, কাউনাইন কা মুখতার খুদা তুমকো বানায়া, উম্মত কা নিগাহবান খুদা তুমকো বানায়া, उम्मत का निगाहबान खुदा तुमको बनाया। मौला मेरा आका मेरे रहमत का नबी है, मौला मेरा आका मेरे रहमत का नबी है, तजदार मदीना है तू माहे अरबी है, तजदार मदीना है तू माहे अरबी है। কেমন পয়গম্বর আল্লাহ পাক আমাদেরকে দান করলেন, যে মক্কা ভূমি থেকে আল্লাহ রাসূলকে বের করে দিলেন, ওই মক্কার মধ্যে যখন মক্কা বিজয় করলো, আল্লাহ রাসূল একাধারে সমস্ত কাফেরদেরকে মাফ করে দিলেন। সমস্ত কাফেরদের কি করলেন ভাই? সাহাবী কেরামরা বলতেছিলেন, ও পয়গম্বর, আপনি কি ভুলে গেলেন আমি আবু বকরকে তারা কি পরিমাণ লাঞ্ছিত করলো, আমি ওমরকে তারা কি পরিমাণ লাঞ্ছিত করলো, আপনি সবাইকে একাধারে ক্ষমা করে দিলেন। ও আবু বকর, আল্লাহ রাসূল বলতেছিলেন যে ও আবু বকর, আমি কি সমস্ত কিছু ভুলে গিয়েছে নাকি? এই কাফেররা আমি মুহাম্মদকে দুইটা বছর জেলখানার মধ্যে বন্দী করেছেন। কয় বছর ভাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা দুইটা বছর আল্লাহ রাসূলের সপরিবার সহকারে দুইটা বছর জেলখানার মধ্যে বন্দী করেছে। এজন্য আমাদের আলেম ওলামারা বলেন যে জেলে যাওয়া মানে অনেক কষ্টের বিষয় না, জেলে যাওয়া মানে আল্লাহ রাসূলের একটা সুন্নত। আল্লাহ রাসূলের কি ভাই? কারণ আল্লাহ রাসূলকে কাফেররা দুইটা বছর জেলখানার মধ্যে বন্দী করেছেন। আল্লাহ রাসূল বলতেছিলেন যে ও আবু বকর, এই দুইটা বছর আমি কি পরিমাণ কষ্ট করলাম, গাছের পাতা খেয়ে এই দুইটা বছর আমি জীবন যাপন করলাম, কাফের মুশরিকরা আমাকে কোনো খাবার দেয় নাই। একদিনের ঘটনা, আমি মুহাম্মদ রাত্রিকালে আমার ক্ষুধার তাড়নায় পায়ের নিচের মধ্যে কি যেন নরম জাতীয় আমি একটা জিনিস দেখলাম। আমি মুহাম্মদ ক্ষুধার তাড়নায় রাত্রিকালে ওই জিনিসটা খেয়ে ফেললাম। আমি কি মাটি খাইলাম নাকি কি খাইলাম? ও সাহাবী কেরামরা, আমি আজও পর্যন্ত নবী সেটাই বলতে পারলাম না। কেমন পয়গম্বর, যেই পয়গম্বর মক্কা বিজয়ের মধ্যে যখন ঢুকলো, এই কষ্টগুলা বলে আল্লাহ রাসূল সবাইকে ক্ষমা করে দিলেন। সবাইকে কি করলেন ভাই?